কাল রাতে যে জিনিসটা ঘটল তারপর নিজেকে নতুনভাবে প্রকাশের ইচ্ছা জাগছে। রাত্রে শুয়েছিলাম, হঠাৎ টেবিলের উপর খুটখাট শব্দ শুনে উঠে বসলাম। আজকের গল্প শঙ্কু ও স্পিরিটন। 2রা মে 2019। আজ সকাল থেকেই মনটা ঠিক লাগছিল না। সত্যবাবুকে আজ 27 বছর হলো জন্মদিনের শুভেচ্ছা জানাতে পারছি না। রাশিয়ার দীর্ঘজীবন লাভের ওষুধটা আবিষ্কার করেছি, সেটা উনি লিখে যেতে পারলেন না। জগতের থেকে নিজেকে অনেকটা গুটিয়ে নিয়েছি, তাই এইসব মন খারাপের বালাই ছিল না। গত মাসে ব্রিটেন থেকে পাওয়া চিঠিটার পর থেকে আবার ইচ্ছা করছে জগতের সাথে সম্পর্ক স্থাপন করতে, কিন্তু কার সাথে করব? প্রদোষ, মগনলাল, হীরকরাজ, বিজ্ঞানী, তোপসে, অপু প্রমুখরা আজ তো কেউ নেই, কার সাথে বলবো কথা? মনটা ভার হয়েছিল। এমন সময় ভ্লাসেন এসে খবর দিল যে বাইরের ঘরের আমার স্পিরিটনটা নাকি বাজছে খানিকক্ষণ ধরে। স্পিরিটন গত 40 বছরে এটা আমার প্রথম আবিষ্কার, কোনো ফলাফল এখনও পাইনি। মৃত্যুর পর কি মানুষের সাথে কথা বলা যায়, এই ভাবনা থেকেই এটা বানানো, কিন্তু আজ পর্যন্ত কোনো সিগন্যাল ধরেনি। আজ তবে আমি ঘরে গিয়ে দাঁড়াতেই স্পিরিটনটা ফের বাজতে শুরু করলো। এক মুহূর্ত ভেবেই ফোনের রিসিভারের মতো পাটটা ধরলাম। ওপাশ থেকে প্রশ্ন,
কি শঙ্কু আঙ্কেল, কেমন আছেন?
এই গলা আমার চেনা, মগনলালের। বন্ধু নয়, তবে বেশ কয়েকবার প্রদোষের মুখে শুনেছি। একবার লন্ডনের বিমানে ওনাকে দেখেছি। চোরাকারবারি করে ওনার যে পসার হয়েছিল এবং মূর্তি চুরি, ড্রাগস ইত্যাদির জন্যে যে ওনাকে হাতে নাতে প্রদোষ ধরেছিল, তা সত্যবাবু আর প্রদোষ অনেকবার আমায় বলেছে। তবু জীবনের শেষ দিন অবধি উনি নানান নতুন জিনিস স্মাগল করার সাথে যুক্ত ছিলেন। উত্তর না দেওয়ায় ফের প্রশ্ন,
কি আঙ্কেল, আমাকে ইয়াদ করতে পারছেন না? আজ আপকে সাথ ছোটা মোটা বাত করনে কা মন করলু और আমি জানতে ভি পারলাম স্পিরিটনের কথা, তাই।
আমি বললাম, বুঝলাম, পরলোক কেমন লাগছে? এরপর ফের উত্তর এলো,
দারুণ আছে পরলোক, আসবেন নাকি আঙ্কেল? ইস, হাম ভি ভুলে গেছে, আমাদের প্রফেসর পরলোক আর আসতে পারবেই না। তো वो দবাই কেসে মিলা?
আমি বুঝে গেছিলাম মগনলালের পারলৌকিক অস্তিত্ব কোনো দাওয়ার কথা বলছেন। আমি তবুও নাটকের সুরে বললাম, কোন দাওয়ার কথা বলছেন?
বললেন,
वो जो आपको इतना দিন জীবিত রেখেছে और অমর ভি হবেন শায়দ।
আমি বললাম, মেঘরাজজি, ওই ওষুধ কোথাও প্রকাশ করিনি আর করবও না, কারণ সত্যবাবু যে জিনিসের কথা সকলকে লিখতে পারেনি আর গোটা জগতের আমার বন্ধুবর্গের কেউ নেই, তো বৈজ্ঞানিক কিছু আমি প্রকাশ করব না। আর আপনার দরকার কিসের বলুন তো? না ওই নিয়ে বিজনেস করতে পারবেন না আপনি, ওই নিয়ে নিজের আয়ুও বাড়াতে পারবেন তো। মগনলাল বললেন,
আমি কিসের জন্যে চাইবে? আমার উদ্দেশ্য কুছ और আছে।
আমি মগনলালের ইচ্ছে জানার পর রীতিমতো চমকে গেলাম। আমাকে মগনলাল বললেন,
আমার বেটা জীবনলাল अभी 70 साल उम्र, एक मेडिसिन कंपनी का वो चीफ। আমি চাই কি ওকে আপনি वो দবাই দিবেন। মেঘরাজ ফার্মেসি নামে ও পুরা ওয়ার্ল্ডে वो ফেলাও করবে।
আমি সোজা না করে দিলাম, বললাম কোনোভাবেই একে নিয়ে ব্যবসা করব না। আমি স্পিরিটন ডিসকানেক্ট করে দিলাম। নিজেকে সবটার জন্য প্রস্তুত করে উঠতে পারছি না। এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে স্পিরিটন কাজ করে খানিকটা এইভাবে: কোনো মৃত ব্যক্তির নাম ও মুখ স্মরণ করে তার শরীরের তরঙ্গ ও নিজের ব্রেনে স্মরণ করার সময় তরঙ্গ ম্যাচ হলে রিসিভার ধরে থাকলে ওপার থেকে পরলোক থেকে ওই ব্যক্তির কণ্ঠস্বর শোনা যাবে। এর উল্টোটা অর্থাৎ পরলোক থেকে ইহলোকের কানেকশানও সম্ভব। এতদিন আমি ক্লোজ ফ্রেন্ডের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু কোনো কারণে কম্পাঙ্ক ম্যাচ করেনি। আজ উল্টোটা হঠাৎ সম্ভব হয়েছে। যদিও আতঙ্কের কিছু বড় কারণ ঘটেনি, তবুও মনটা স্থির রাখতে পারলাম না। গোটা দিন অজানা আশঙ্কা ও নিজের লংজিভিটির উপর লেখা পেপার ও ওষুধ দেখতে দেখতে কেটে গেল। 3রা মে 2019। কাল রাতে যে জিনিসটা ঘটল তারপর নিজেকে নতুনভাবে প্রকাশের ইচ্ছা জাগছে। রাত্রে শুয়েছিলাম, হঠাৎ টেবিলের উপর খুটখাট শব্দ শুনে উঠে বসলাম। ইঁদুর বা অন্যান্য প্রাণীর উপদ্রব নেই এখানে। তবে হঠাৎ মনে হলো আমার ড্রয়ার খুলে দেখতে গেলাম কাগজপত্র ও ওষুধটা আছে কিনা। নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না, ড্রয়ারে কিছু নেই। আমি মাথায় হাত দিয়ে বসে পড়লাম।
আর হঠাৎ এক গম্ভীর কণ্ঠস্বর, অন্ধকারে কাউকে দেখলাম না, তবে কণ্ঠ শুনে বুঝতে অসুবিধা হলো না এটা সত্যজিৎ বাবুর কণ্ঠ। বললেন, চিন্তা করো না শঙ্কু, আমি ফেলুকে ইতিমধ্যে বলে দিয়েছি। আমি বললাম, স্যার আপনি? আহ, আমার প্রাণ তৃপ্ত, শতকোটি প্রণাম নেবেন স্যার, শুভ জন্মদিন। ফের শোনা গেল, হুম, আশীর্বাদ নিও, কিন্তু আমায় জানাতে পারোনি বলে নিজেকে বিজ্ঞানী রূপে গুটিয়ে নেওয়াটা উচিত নয়। স্পিরিটন তুমি প্রকাশ করবে। ওই ওষুধের কথা ব্রিটেনের ওই ডাক্তার যিনি চিঠি পাঠিয়েছেন তাদের জানাতে পারো নির্দ্বিধায়, ওরা সত্যি বিজ্ঞানমুখী। আমি বললাম, কিন্তু স্যার সেসব তো মগনলালের সূক্ষ্ম শরীরের জিম্মায়, আর আপনি কি করে জানলেন বিষয়টা? উত্তর এলো, আমরা আজ সকাল থেকে কোনো একটা তরঙ্গ রিসিভ করছিলাম, যেটা পরে বুঝলাম তোমার থেকে আসছে। তোমারই এক বন্ধু বিজ্ঞানী যিনি 15 বছর আগে গত হয়েছেন, তিনি জানিয়েছিলেন তুমি অমরত্ব পাওয়ার জন্য এক ব্যাকটেরিয়া থেকে ওষুধ বানিয়েছ। এই রাশিয়ায় আমার মৃত্যুর 10 বছর আগে। আমরা এই স্পিরিটনের কথাটা আন্দাজ করতে পারিনি যতক্ষণ তুমি মগনলালের সঙ্গে কথা বলেছিলে। এদিকে রাশিয়ার তুষার মেরুতে দুই অশরীরীর যুদ্ধ বেঁধেছে। ফেলুদা এক লাথিতে আছাড় মেরেছে মগনলালকে। কাগজপত্র ও ওষুধ নিয়ে ফিরছে দুজনেই। মগনলাল ওই অশরীরীর মনে যে খুনি মনোভাব রাখেন তা পদে পদে টের পেয়েছে ফেলুদা, কিন্তু তার মগজাস্ত্রের ধার পরলোকে গিয়েও কমে যায়নি। সত্যবাবুর সাথে কথা হতে হতে একটা সময় দেখলুম টেবিলে এসে কাগজপত্র ও ওষুধ জমা হচ্ছে। আমি বললুম, ফেলু, আমার ভালোবাসা নিও। এদিকে ফেলুর কণ্ঠেই জবাব এলো, প্রণাম নেবেন প্রফেসর। আসলে কি বলুন তো, মগনলালের মতো দাগিদের পেছনে আমাদের মতো গোয়েন্দাদের ইহকাল আর পরকাল দুটোই অতিবাহিত হয়ে গেল। সত্যবাবু বললেন, চলি শঙ্কু, যা বললাম যেন মনে থাকে, স্পিরিটনে যোগাযোগ হবে, চলি। এদিকে মগনলাল কেমন দাঁত কিরমিরে ভঙ্গিতে বললেন,
শুনলাম আঙ্কেল, আমি ফের আসবে।
তখন আর ব্যাস, আর কোনো কণ্ঠস্বর শুনলাম না। সকালবেলা ডায়েরি লিখছি আজ, এমন সময় ভ্লাসেন ব্রেকফাস্ট দিয়ে গেল। ডায়েরি লেখা বন্ধ করলাম। আশা করছি আপনাদের গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি লাইক করুন, সাথে আমাদের GolpoDhwani চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.